আমি পুকুর পাড়ে এসেছিলাম শাকসবজি উত্তোলন করার জন্য, কিন্তু পুকুর পাড়ে এসে যেন অবাক হয়ে গেলাম। কিছুদিন আগে আমি আমার শাকসবজি গাছগুলোতে, অর্থাৎ লাউ গাছ, পালং শাক এসবে সাবমার্সিবল পাম্পের সহযোগিতায় পানি দিয়ে গেছি 2 দিন আগে। এরপর আর পুকুর পাড়ে আসা হয়নি। বেশ কিছুদিন ধরে লাউ ধরছে আর পচে যাচ্ছে। দেখুন এইদিকে অনেক লাউ পচে রয়েছে, কিন্তু আজকে সবজি তুলতে এসে যেন অবাক হলাম। মহান সৃষ্টিকর্তা দিলে সত্যি কত কিছু না হয়। দেখুন কত লাউ, এ একটা, এ যে একটা, এ যে একটা, এ দেখেন, মানে সব লাউগুলা উত্তোলন করা যাবে বা বাড়িতে নিয়ে যাওয়া যাবে। কয়টা এখানে এই পাশে, মানে আমি যে জায়গাটায় মাথা দিয়েছি সেই জায়গাতে চারিপাশে পাঁচটা, ওই যে একটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ওই যে একটা, ছয়টা। আবার আরেকটু নিচ হলে পারে ওই যে ওখানে দুইটা, ওই যে দেখুন দুইটা, আর এই যে আর একটা, মানে এই যে আর একটা, মানে এতগুলা যে নষ্ট হওয়ার পরেও এতগুলা যে রয়েছে, সত্যি এবার প্রথম দেখলাম এমন সৌভাগ্য। এখন কোনটা থেকে কোনটা নিয়ে যাব, সত্যি মহান সৃষ্টিকর্তা যখন দেয় তখন বলে না কোচ ভরেই দেয় বা ব্যাগ ভরেই দেয়, ঠিক আমার কাছে আজকে সেমনটাই মনে হচ্ছে। আমি দেখুন একটা হচ্ছে কেবল ছোট, আমি সেদিন কি যখন সাবমার্সিবল পাম্প দিয়ে পানি দিয়ে গেলাম আর হাই হতাশ করে গেলাম যে এত এত ধরছে আর নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার মতো একটাও নাই। এত কষ্ট করে এই বানটা তৈরি করলাম, হয়তো গাছ লাগাতে পানি দিতে আমার কষ্ট করতে হয় না, কিন্তু এই যে বাঁশ কেটে এনে বান তৈরি করা বা আড়া দেওয়া এগুলা তো একটু ঝামেলার কাজ। তা আমি লক্ষ্য করে দেখলাম, এই যে দেখুন কত কত, দেখুন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা একদম পাশাপাশি। মনে করেন যে আমি সেদিন খুব হতাশ হলাম, এতটাই হতাশ হলাম, শাকসবজি উৎপাদন করলে এতটা আমি হতাশ হইনি যে প্রত্যেকটাতে পোকা লেগে রয়েছে। আর এই যে এখানেও দেখুন, এই যে গোল্লা পোকা লেগে রয়েছে। এই যে তো ভাবলাম যদি এই মুহূর্তে ফরমালিন ব্যবহার করা হয় বা যে কীটনাশকগুলো ব্যবহার করা হয়, এই যে দেখুন গোল্লা, এই গোল্লাতেই নষ্ট করে দেয় মূলত। তখন মনে করলাম যে এগুলা যদি ব্যবহার করি তাহলে তো সবজিগুলো খাওয়ার অনুপযোগী হয়ে যাবে। আর আমার আব্বা মা দুজনে অসুস্থ রোগী, তাদের এমন শাকসবজি আমি খাওয়াতে চাই না। দুইটা দিন এমনিতে আসা হয়নি ব্যস্ততার ফলে, আর তেমন একটা ভালো লাগে না মাঝে মধ্যে। তবে আজকে এসে যেন মনটা একদম ভরে গেল।
নষ্ট, গতদিন দেখলাম অনেক নষ্ট ছিল, তার মধ্যে থেকে যে এতগুলো হয়ে গেছে, সত্যি মনটা ভরে গেছে আমার। যাই হোক, আমাদের প্রচেষ্টা যদি থাকে অবশ্যই মহান সৃষ্টিকর্তা মুখ তুলে তাকাবে, নিজেদের খাওয়ার মতো শাকসবজি অবশ্যই হতে দিবে। শুধু এদিকে যে লাউ, এটা বলে কথা না। চলুন আর একটু সামনে এগিয়ে নিয়ে দেখাই ওদিকে আমার সিমের বান। এই যে বন্ধুরা, লাউ গাছের মাঝখান থেকে বের হতে না হতেই দেখতে পাচ্ছেন যে এবার এত পরিমাণে শিম ধরছে, কিন্তু শিম ধরেও নষ্ট করে দিচ্ছে ইঁদুরে। ইঁদুরে শুধু শীষ কেটে কেটে ফেলে দিচ্ছে, খাবার উপযুক্ত না হতেই ইঁদুরে সব নষ্ট করে দিচ্ছে। রাত্রে যদি পুকুর পাড়ে একটু আসা যেত আর একটু এদিকে দেখা যেত বা ইঁদুর তাড়ানো যেত, হয়তো অনেক শিম নষ্ট হওয়া থেকে বেঁচে যেত। তারপরে দেখুন, আল্লাহ দিলে এমনভাবেই দেয়। অসংখ্য সিম কিন্তু নষ্ট এর মধ্যেও রয়েছে, তারপরেও যত শিম গাছে ধরেছে, আমার মনে হয় না আমাদের এখানে পুকুর পাড়ে কেউ এত শিম গাছ তৈরি করেছে এবার। যাই হোক, সুন্দর এই শিম আর লাউ গাছের লাউ ধরা দেখে আমার মনটা যেন ভরে গেল আজকে। আমি আজকে সত্যি অনেক আনন্দিত, অনেক খুশি। আমরা যারা মাছ চাষ করি বা এমন পুকুর পাড় রয়েছে, তারা চেষ্টা করলে কিন্তু চারিপাশে ঘিরে শাকসবজি উৎপাদন করতে পারি। আমাদের এখানে প্রচুর ছাগল গরু অত্যাচার, কোথায় ঘর বাড়ি দেখুন, এদিকে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন না, অনেক দূরে ঘর বাড়ি, অনেক দূরে ঘর বাড়ি হওয়া সত্ত্বেও ছাগল গরু অত্যাচার কত দূর আসে দেখেন। এ দেখেন মাঠের একদম গভীরের দিকে তাকাই, দেখতে পাচ্ছেন কিনা ওই পাড়ে, মানে সবই ছাগল গরুর অত্যাচারের শেষ নেই। মানুষ দুটা জিনিস তৈরি করে, যে ছাগল তুলছে। এই সেটটাতে অবশ্য জুম করা একটু ঝামেলা। ওই যে দেখুন একজন মানুষ ছাগল তাড়িয়ে নিয়ে যাচ্ছে, মানে এতটা ছাগল গরুর অত্যাচার। ওই যে ভালো করে দেখুন, দেখুন এটাতে কত বুল্লা লেগেছে, মানে লাউ হবে কি করে, বুল্লার অত্যাচার। কারণ এর জন্যই তো ফরমালিন ব্যবহার করতে হয় বা কীটনাশক ব্যবহার করতে হয়।
তারপরে বাড়িতে আব্বা আম্মা অসুস্থ, এই কারণে কীটনাশক আমি ব্যবহার করি না। আরেকদিন ভাবছিলাম যে কি করব, একদিন কি দিয়ে আসবো। আমার কাছে অবশ্য রয়েছে শিম গাছের শিম দাঁড়াচ্ছিল না, একজন আমাকে পরামর্শ দিয়েছিল সমীকরণ ব্যবহার করতে। অবশ্য বেশ কিছুদিন পোকামাকড় ছিল না, কিন্তু মন চায় না এই সমস্ত কীটনাশক ব্যবহার করতে। যাই হোক, অনেকগুলা লাউ দেখতে পেরে সত্যি আমি আনন্দিত। পাশে থাকুন সবাই, কিংডম অফ ফিশ চ্যানেলের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখুন, এতে অবশ্যই নতুন কিছু করার উৎসাহ জাগবে মনের মধ্যে। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।